হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি গো। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। হচ্ছে আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল। তো রবিবারের সকাল ওই জন্য হচ্ছে দেখো এখানে হচ্ছে গামলার মধ্যে কিছু ময়দা নিয়ে নিয়েছি। আজকে আমার ছেলে লুচি খাবে বলে, তো লুচি করার জন্য হচ্ছে দেখো গামলার মধ্যে ময়দাটা নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে লুচি করে দেবো আর সাদা আলুর তরকারি করব নিরামিষ, মশলা ছাড়া। আর তবে হ্যাঁ, এই লুচিটা আমি কিন্তু খাবো না লুচি, কারণ কালকে সারাদিনটা আমার যেভাবে কষ্ট গেছে বাবা, মানে সারাদিনটা কী অবস্থা দিয়ে কাটিয়েছি আমি সে একমাত্র আমি জানি, মানে খুব কষ্ট হয়েছে কালকে সারাদিনটা। তো সেই জন্য হচ্ছে আর কি আমি খাবো না। আর এদিকে দেখো ওয়েদারটা কীরকম ঝড় ছাড়িয়েছে, হালকা হালকা প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার। পরশু দিনে জামা কাপড় হালকা আমার ভিজা রয়েছে, কালকে জামা কাপড় তো পুরো বালতি ধরে রেখে দিয়েছি কেচে, আর আজকে তো মনে হচ্ছে ভিজাবো না, আজকে সব জামা কাপড় আর কি ছেড়ে রেখে দেবো বালতির মধ্যে, সেগুলো হচ্ছে যেদিন রোদটা ছাড়বে সেদিন হচ্ছে কাচবো। তো চলো এখন হচ্ছে ময়দাটা মাখা যাক। এই যে এদিকে আমার ছেলে দোকানে গেছিলো, দোকান থেকে আসলো, এসে কি নিয়ে আসিস? গোবিন্দভোগ চাল কি ভিজতে দেবো নাকি?
বিড়ি তৈরি করেছে।
ও বলছে গোবিন্দভোগ চাল আর কি ভিজিয়ে রাখো, ওইটাকে পিষে গুঁড়ো করে মানে গুঁড়ি করে ওইটা দুধ দিয়ে আর আমাকে পিঠে করে দেবে, সেটাই আর কি আমাকে বলেছে আজকে। তো সেই জন্য হচ্ছে আবার চাল ভিজতে দিতে বলছে। আর এখানে দেখো এই খাবার খাবি তো এখন আবার, দেখি এই বিস্কুটগুলো নিয়ে আসলো, এই দেখো এইগুলো এখন নিয়ে আসলো, এগুলো খাচ্ছে হচ্ছে। তো চলো ময়দাটা মাখা যায়, ময়দাটা মেখে তারপরে আবার ফিরে আসছি। তবে যাই বলো না, একা একা লুচিটা করতে না খুবই কষ্ট হয়, কিন্তু তোমার পরোটা টরোটা করা যায় একা একা, কিন্তু লুচিটা না ভাজাটা খুব কষ্ট হয়ে যায়। ভাজবো এই দিকটাতে নাকি আবার বেলবো, এরকম অবস্থা হয়ে যায়।
তো এ দেখো এইদিকে হচ্ছে কয়েকটা আর কি ইয়ে করে নিয়েছি, কয়েকটা বেলেছি আর কয়েকটা আবার রয়েছে। ওই দেখো একদিক থেকে আবার কড়াই বন্ধ করব, করে আবার কয়েকটা বেলবো, বেলে তারপর আবার ভাজবো, এরকম করেই করতে হবে বলো, একা একা না। আবার একটা হাতে তো ফোন ধরা রয়েছে জানো, একদিক এক হাতে ভিডিও করছি আর একদিকে হচ্ছে লুচি ভাজছি। তবে যাই হোক কোনো মতে আর কি একা একা লুচিটা সব কমপ্লিট করলাম করে। লুচিটা ভাজা হয়ে গেছে, এখন চলো আলুটা কাটবো। আলুটা কাটা নেই, যেটাকে বললাম একটু আলুটা কেটে দে, কিন্তু কেটে দিল না। চলো আলুটা কাটি। গন্ধটা সুন্দর বেরিয়েছে বললে হবে, শিখতে পারছিস না একটু শিখ রান্না করতে। এ বাবু এই নুনটা খুলতো বাবু, এটা কটোটা খুলে দে তো, এটা নুনটা তাড়াতাড়ি কটোটা খুলে দে, ঢাকাটা দেওয়া, চামচটা কই ওর? ব্যাস লাগিয়ে দে ঢাকাটা, ঢাকাটা লাগিয়ে দে। পালাচ্ছিস কেন, শিখবি না? শিখে থাক তাইলে আর সেদিনকার মতো 6 মিনিট ভুল করতে হবে না, রান্না শিখে থাক। চলো গ্যাসটা কম করে দিই, আর এখন হচ্ছে তরকারিটা বসা থাক। এরপর দেখি ডালটা বসিয়ে দিই একদিকে, ওই দিকটাতে। ভাবলাম সাদা আলুর তরকারি করব, ভুল করে হলুদ দিয়ে ফেলেছি। অভ্যাস আর কোথায় যায় বলো, অভ্যাস তো আছে না হলুদ দেওয়া, হলুদ দিয়ে ছাড়া তো আর কোনো রান্না হয় না, করি না, সেই অভ্যাসটা আছে। আর এদিকে দেখো দুধটা এখন নিয়ে নিয়েছি, এই দুধটা এখন গরম করবো। আর এখানে বাটিতে চাল নিয়ে নিয়েছি, চলো চালটা ভিজিয়ে রেখে দিই। এদিকে হচ্ছে দুধটা বসিয়ে দিলাম ওই যে, চলো চালটা ভিজিয়ে রাখি, গোবিন্দভোগ চাল। এখন দুপুরে রান্না বসাবো এরপর, জানো তো, এই কাজগুলো করে খাবার দাবার দিই ছেলেকে, তারপর চলো। ওর বাবা হচ্ছে বেরিয়ে গেছে আজকে সকাল সকাল। চলো এখন হয়ে গেছে তরকারিটা, এখন হচ্ছে ছেলেটাকে দিয়ে দিই, নিয়ে যা।
চলে যা, আমি এটা নামিয়ে রাখি, নামিয়ে রেখে দিচ্ছি, ডালটা বসিয়ে দিই। আর এদিকে দেখো তাড়াহুড়া করে না আমি ভাত একদিকটাতে আর একদিকটাতে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তরকারি কী করবো সেই চিন্তা করছি। বাইরে প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার, দেখো বৃষ্টিও পড়ছে, বুঝতে পারবে কি না জানি না, বুঝতে পারছি না। বৃষ্টি পড়ছে, মেঘলা পুরো, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। ছেলে বলছে আমি যাবো না বাজারে। এখন কি রান্না করব ভাবছি, তাহলে কি সবজি করব আর ডিম রান্না করব ভাবছি, জানো তো। তাহলে দেখি না হলে হচ্ছে ডিম রান্না করব আবার। তবে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা নামিয়ে তারপর হচ্ছে আবার তরকারিগুলো করতে হবে।